গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মানে ভালোভাবেই সকালটা, খুব সুন্দর সকালটা দেখতে পাচ্ছি আর কি, কিন্তু ভ্যাবসা গরম। হ্যাঁ, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু শরীরটা ঠিক মতো ভালো নেই। কেন বলুন তো? ওই যে গলাটা কিন্তু ধরা আছে, আর ওষুধ তো খাচ্ছি, অ্যান্টিবায়োটিকও খাচ্ছি, ওষুধও খাচ্ছি। আর এই যে সকালবেলা উঠে চা নিয়ে বসেছি, কিন্তু সকালবেলা আগে যেমন কাজ করার একটা এনার্জি থাকতো, এখন খুব একটা কাজ করার এনার্জি পাচ্ছি না। শরীরটা খুব একটা ভালো না, ম্যাচ ম্যাচ করছে শরীরটা, গলাটা ব্যথা আছে, তারপরে ঠান্ডাটা লেগেছে, গলা ব্যথাটা এখন কিন্তু দুর্বল দুর্বল লাগছে। ঠিক আছে, রান্না বান্না তো করতে হবে নাকি বলুন, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু তো আছে, ওগুলো তো করতেই হবে। গরম চা, আমি আবার বেশি গরম চা খেতে পারি না জানেন তো, এই যে চা রেখে ঢেলে ঢেলে খাই, নাহলে কাপে চা থাকে, কাজকর্ম করতে করতে একটু একটু করে খাই। গরম চা আমি একদম খেতে পারি না, অনেকে গরম চা খেতে পারে না, আমি পারি না। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি না, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ওই রকম আছি, মোটামুটি আছি, মোটামুটি আছি। সঙ্গে থাকুন, রান্না বান্না ঘরের কাজকর্ম সব কিছু তো আছে। ঠিক আছে, আবার পরে দেখা হবে, চাটা গুলো খেয়ে নিয়ে আবার পরে আসি।
অপরাজিতাগুলো বেশ বড় হয়ে ফুটেছে তো। ভিতরের দিকেও একটা হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন কত বড় বড় হয়েছে। ওই দেখুন ওটা কত বড় হয়ে ফুটে, দুটো ছিন্ন অবস্থা দেখুন কেমন ঝুলছে। নিচের দিকে আরেকটা ওই যে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ, একদম হালকা পাতলা রান্না। হুম, কিন্তু
আমি তো বলি সোমবার আর শুক্রবার, শুক্রবার আজকে সন্তোষী মায়ের নিরামিষ থালি করেছ, ঠাকুরের ভোগ খাচ্ছে।
হুম হুম, হ্যাঁ, আর একদম হালকা পাতলা রান্না, হজমটাও ভালো হয় বলো।
হুম
এতে ভাতটা কিন্তু বেশি খাওয়া হয় নিরামিষিতে।
হুম, নিরামিষই তো ভাত বেশি খাওয়া হয়, ভাত তরকারি অনেক রকম পদ থাকে তো,
হ্যাঁ নিরামিষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ওটা শুশনি শাক,
আর খেতেও খুব ভালো লাগে। হুম
কর্তামশাই শুশনি শাক নিয়ে এসেছিলো, শুশনি শাক ভাজা।
হুম, যা খাই অমৃত লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর কিছু বলবে?
হুম, না ভালোই লাগছে।
আচ্ছা,
হুম, সুন্দর।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো করেছি, রান্না বান্নাও করেছি। আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, তুমি বসো, তারপর তোমার একটা ভিডিও করি, তারপরে সবাই খাওয়া দাওয়া হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বারবার বারবার করে দেখবেন। ঠিক আছে, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।